নম শিবায় জয় শিবশম্ভু বন্ধুরা শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে এক মহাযোগ সম্পন্ন হচ্ছে একদিকে যেমন ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা সম্পন্ন হচ্ছে শ্রাবণের তৃতীয় সোমবারে অন্যদিকে এই শ্রাবণের তৃতীয় সোমবার দিনই রবিযোগ পরিযোগ এবং শিবযোগ এই তিনটি বিরল ও শক্তিশালী যোগের সংযোগ আছে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই যোগগুলি যে কোনো শুভ কাজের জন্য অত্যন্ত ফলদায়ী এই যোগে করা পূজা মন্ত্র জব দান ধ্যান একাধিক জন্মের পূর্ণ ফল প্রদান করে শ্রাবণের এই তৃতীয় সোমবারে অমৃত যোগ পড়েছে আঠেরোই জুলাই চৌঠা আগস্ট সোমবার সকাল পাঁচটা বেজে বারো মিনিট থেকে সকাল সাতটা বেজে এক মিনিট পর্যন্ত এবং সকাল দশটা বেজে বাইশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত অন্যদিকে মাহেন্দ্র যোগের সময় পড়েছে দুপুর তিনটা বেজে পঁচিশ মিনিট থেকে বিকেল পাঁচটা বেজে বারো মিনিট পর্যন্ত শ্রাবণীর সোমবারে যে কোনো শুভ কাজই করুন না কেন এই সময়ের মধ্যে করার চেষ্টা করুন এর সাফল্য শতাধিক বৃদ্ধি পাবে আজ শ্রাবণ মাসের পবিত্র তৃতীয় সোমবার আজকের এই শুভযোগে একটিবার অন্তত শ্রবণ করুন শ্রাবণ সোমবারের শিব ব্রতকথা শ্রাবণ মাসের সোমবার শিবের আরাধনার জন্য গুরুত্বপূর্ণ এই দিনে উপবাস ও শিব ব্রতকথা পাঠ করলে সকল মনোবাসনা পূর্ণ হয় মহাদেব ও মাতা পার্বতীর কৃপায় শ্রাবণ সোমবারের ব্রতকথা কমরপুর নামক নগরে এক ধনী ব্যবসায়ী থাকতেন অন্যান্য নগরেও তার ব্যবসা ছড়িয়েছিল নগরের প্রত্যেকে সেই ব্যবসায়ীকে সম্মান করতেন তবে এত সম্মান ঐশ্বর্য সত্ত্বেও সেই ব্যবসায়ী মনে মনে কষ্টে থাকতেন কারণ সেই ব্যবসায়ী নিঃসন্তান ছিলেন তার কোনো পুত্র ছিল না মৃত্যুর পর তার বিশাল ব্যবসা কে দেখবেন এই অঢেল সম্পদ কে সামলাবে সেই চিন্তায় মগ্ন থাকতেন তিনি তাই পুত্র লাভের কামনায় সেই ব্যবসায়ী প্রতি সোমবার উপবাস করে শিবের পূজা করতেন সন্ধ্যাবেলা শিব মন্দির গিয়ে মহাদেবের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাতেন সেই ব্যবসায়ীর ভক্তি দেখে একদা পার্বতী শিবকে বললেন হে প্রাণনাথ এই ব্যবসায়ী তোমার ভক্ত বহুদিন ধরে সে প্রতি সোমবার উপবাস এবং পুজো করে আসছে এরপরই ব্যবসায়ীর ইচ্ছা পূরণ করার জন্য শিবের কাছে অনুরোধ করেন পার্বতী শিব হেসে বললেন হে পার্বতী এই সংসারে প্রত্যেককে নিজের কর্মের ফল ভোগ করে ব্যক্তির যেমন কর্ম করে তেমনি ফল পায় কিন্তু এর এরপরও পার্বতী নাছরবান্দা তিনি আবেদন করেন না প্রাণনাথ আপনাকে এই ব্যবসায়ীর ইচ্ছা পূরণ করতেই হবে সে আপনার অনন্য ভক্ত প্রতি সোমবার নিয়ম মেনে ব্রত পালন করে পুজোর পর আপনাকে ভোগ নিবেদন করে একবার খাবার খায় তাকে পুত্রলাভের আশীর্বাদ দিতেই হবে পার্বতীর এমন আবেদন শুনে শিব বলেন তোমার কথায় আমি এই ব্যবসায়ীকে পুত্রলাভের আশীর্বাদ দিচ্ছি কিন্তু তার পুত্র ১৬ বছর পর্যন্তই জীবিত থাকবে সেই রাতেই শিব ব্যবসায়ীর স্বপ্নে এসে পুত্র লাভের আশীর্বাদ দেন পাশাপাশি পুত্রের ১৬ বছর পর্যন্ত জীবিত থাকার কথাও জানান ঈশ্বরের আশীর্বাদে ব্যবসায়ী খুশি হন কিন্তু পুত্রের স্বল্পায়ুর কথা শুনে তার সমস্ত আনন্দ নষ্ট হয়ে যায় ব্যবসায়ী আগের মতোই নিয়ম মেনে সোমবারের ব্রত পালন করতে শুরু করেন কিছু মাস পর অতি সুন্দর পুত্র জন্ম নেয় যার ফলে ব্যবসায়ীর জীবন আনন্দে ভরে ওঠে কিন্তু সন্তানের স্বল্পায়ু হওয়ার কথা জেনে খুব বেশি খুশি হন না তিনি এদিকে বাড়ির কোনো সদস্য এই রহস্য সম্পর্কে জানত না বিদ্যান ব্রাহ্মণেরা সেই পুত্রের নাম অমর রাখেন অমর বারো বছরের হলে তাকে শিক্ষা গ্রহণের জন্য বারাণসী পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয় ব্যবসায়ী অমরের মামা দীপচাঁদকে ডাকেন অমরের পড়াশোনার জন্য তারে বারাণসী ছেড়ে আসতে বলেন তিনি অমর নিজের মামার সঙ্গে শিক্ষালাভের জন্য বেরিয়ে পড়ে পথে যেখানেই অমর ও দ্বীপচাঁদ বিশ্রামের জন্য থামতেন সেখানেই যোগ্য করতেন ও ব্রাহ্মণদের ভোজন করাতেন দীর্ঘপথ অতিক্রম করার পর অমর ও দ্বীপচাঁদ এক নগরে পৌঁছান সেই নগরের রাজার কন্যার বিবাহের আনন্দে সমগ্র নগর সাজানো ছিল নিশ্চিত সময় বরযাত্রী আসে কিন্তু বরের বাবা নিজের পুত্রের এক চোখে কানা হওয়ার কারণে খুব চিন্তিত ছিলেন রাজা এ বিষয়ে জানতে পারলে বিবাহে বাধা দিতে পারেন এবং এরপর তার বদনামই হবে এ কথা ভেবে তিনি চিন্তিত হয়ে পড়েন বরের বাবা অমরকে দেখলে তার মাথায় একটি বুদ্ধি খেলে যায় তিনি ভাবেন এই ছেলেকে বর সাজিয়ে রাজকুমারীর সঙ্গে বিবাহ করে দিই বিয়ের পর তাকে অর্থ দিয়ে বিদায় করে দেব এবং রাজকুমারীকে নিজের নগরে নিয়ে যাব বরের পিতা এ প্রসঙ্গে অমর ও দীপচাঁদকে জানান অর্থলাভের লোভে দীপচাঁদ তার পরামর্শে রাজি হয়ে যায় অমরকে বরের পোশাক পরিয়ে রাজকুমারী চন্দ্রিকার সঙ্গে বিয়ে দেন রাজা প্রচুর অর্থ দিয়ে রাজকুমারীকে বিদায় জানান অমর ফেরার সময় সত্যি গোপন করতে পারে না ও রাজকুমারীর ওড়নায় সত্য ঘটনা লিখে দেয় যে রাজকুমারী চন্দ্রিকা তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে কিন্তু আমি বারাণসীতে শিক্ষালাভ করতে যাচ্ছি এবার তোমায় যে নবযুবকের স্ত্রী হতে হবে সে কানা রাজকুমারী নিজের ওড়নায় লেখা এই বার্তা পড়েন তখন তিনি সেই কানা ছেলের সঙ্গে যেতে অস্বীকার করেন রাজা সব কথা জেনে রাজকুমারীকে প্রাসাদেই রেখে দেন অন্যদিকে অমর নিজের মামা দীপচাঁদের সঙ্গে বারাণসী পৌঁছায় অমর গুরুকুলে পড়াশোনা শুরু করে অমরের বয়স ষোলো হলে সে এক যজ্ঞ করায় যজ্ঞ শেষে সে ব্রাহ্মণদের ভোজন করায় ও প্রচুর অন্ন বস্ত্র দান করে রাতের বেলা অমর নিজের শয়নকক্ষে কক্ষে ঘুমাচ্ছিল শিবের আশীর্বাদ অনুযায়ী নিদ্রাতেই অমর প্রাণত্যাগ করে সূর্যোদয়ের পর দীপচাঁদ অমরকে মৃত দেখে কাঁদতে শুরু করেন আশেপাশের লোকেরাও একত্রিত হয়ে দুঃখ প্রকট করেন সেখান থেকেই শিব পার্বতী অতিক্রম করছিলেন তিনি দীপচাঁদের কান্নার স্বর শুনতে পান পার্বতী শিবকে বলেন প্রাণনাথ আমি তার কান্না সহ্য করতে পাচ্ছি না এই ব্যক্তির কষ্ট দূর করুন শিব পার্বতীর সঙ্গে অদৃশ্য স্বরূপে দীপচাঁদের পাশে গিয়ে বলেন হে পার্বতী এ তো সেই ব্যবসায়ীর পুত্র যাকে ষোলো বছর আয়ুর আশীর্বাদ দিয়েছিলাম এর আয়ু পূর্ণ হয়েছে পার্বতী পুনরায় শিবকে নিবেদন করেন হে প্রাণনাথ আপনি এই ছেলেটিকে জীবিত করে দিন তা না হলে এর মা বাবা বিলাপ করে করে নিজের প্রাণত্যাগ করে দেবেন এই ছেলের পিতা আপনার পরম ভক্ত বহু বছর ধরে সোমবারের ব্রত করে আপনাকে ভোগ নিবেদন করছে পার্বতীর আবেদনে রাজা সেই ছেলেটিকে জীবিত হয়ে ওঠার আশীর্বাদ দেন ও সে কিছুক্ষণের মধ্যেই জীবিত হয়ে ওঠেন শিক্ষা সমাপ্ত করে অমর নিজের মামার সঙ্গে নগরে ফিরে আসার জন্য যাত্রা শুরু করেন পথে পুনরায় সেই নগরে আসেন যেখানে অমরের বিবাহ হয়েছিল সেই নগরেও অমর যজ্ঞের আয়োজন করান নগরের রাজা সেই যজ্ঞ দেখেন তখনই তিনি অমরকে চিনতে পারেন যজ্ঞ সমাপ্ত হওয়ার পর রাজা অমর ও দীপচাঁদকে নিজের প্রাসাদে নিয়ে যান সেখানে কিছুদিন রেখে তাদের প্রচুর অর্থ সম্পত্তি দিয়ে রাজকুমারীর সঙ্গে বিদায় করেন পথে নিরাপত্তার জন্য প্রচুর সৈনিকও সঙ্গে পাঠান রাজা নগর পৌঁছানোর সঙ্গে সঙ্গে দীপচাঁদ এক দুধকে ব্যবসায়ীর কাছে পাঠায় সন্তানের জীবিত ফেরার কথা শুনে ব্যবসায়ী অত্যন্ত খুশি হয় এর আগে ব্যবসায়ী নিজেকে স্ত্রীর সঙ্গে একটি কামরায় বন্ধ করে রেখেছিলেন তৃষ্ণার্ত ক্ষুধার্থ অবস্থায় ব্যবসায়ী নিজের ছেলের অপেক্ষা করতে থাকেন তারা প্রতিজ্ঞা করেছিলেন যে পুত্রের মৃত্যু সংবাদ পেলে তারা প্রাণত্যাগ করে দেবেন কিন্তু পুত্রের আগমনের সংবাদ পেয়ে তিনি স্ত্রী ও বন্ধু বান্ধবদের সঙ্গে নগর দ্বারে এসে উপস্থিত হন নিজের সন্তানের বিবাহ ও পুত্রবধূ চন্দ্রিকাকে দেখে তাদের আনন্দের শেষ থাকে না সেই রাতেই শিব ব্যবসায়ীকে স্বপ্নে দর্শন দেন যে হে শ্রেষ্ঠ আমি তোর সোমবারের ব্রত ও ব্রত কথার প্রভাবে খুশি হয়ে তোর সন্তানকে দীর্ঘায়ু প্রদান করেছি কথা শুনে ব্যবসায়ী অত্যন্ত প্রসন্ন হন সোমবারের ব্রতর প্রভাবে ব্যবসায়ীর বাড়িতে আনন্দের আগমন ঘটে শাস্ত্রে উল্লিখিত রয়েছে যে স্ত্রী পুরুষ সোমবার নিয়ম মেনে ব্রত পালন ও ব্রতকথা পাঠ করলে তাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে